নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, পিএম কিষানের উনিশতম কিস্তির তারিখ কিন্তু ঘোষণা করা হয়ে গেছে। তো আপনারা নিজেরাই ফোন থেকে দেখে নিন, আমি হয়তো এক চান্সে আপনাকে বলে দিতে পারি যে এই তারিখে টাকা ঢুকবে। তো চলুন আপনারা নিজেরাও চেক করুন। আপনাদের ফোনে আপনারা ক্রোম ব্রাউজার খুলবেন, আপনাদের ফোনে আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সার্চ বারে লিখে দেবেন পিএম ইভেন্ট। এখানে দেখতেই পাচ্ছেন আমার এখানে সার্চ করা আছে পিএম ইভেন্ট। এই পিএম ইভেন্ট, এই পিএম ইভেন্টে আপনারা সার্চ করলেই প্রথমেই যে ওয়েবসাইটটা আপনারা পাচ্ছেন দেখতেই পাচ্ছেন, এই প্রথমে এই ওয়েবসাইটের উপর আপনাদেরকে ক্লিক করতে হবে। জাস্ট এই ওয়েবসাইটে ক্লিক করলেই আপনারা দেখুন এখানে স্ট্রিমিং বলে লেখা আছে, একটা ব্যানার প্রকাশিত হয়েছে এবং এখানে কামিং সুন লেখা আছে এবং দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে nine point seven crore P M Kisan বেনিফিশিয়ারিসকে টাকা দেওয়া হবে চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এটাই কিন্তু ফাইনাল তারিখ। এরপর আপনাদেরকে বলে দিই, এই যে এখানে স্ট্রিমিং যে দেওয়া আছে, এই স্ট্রিমিংটা কিন্তু নিচে দেখুন এখানে কামডাউন চালু আছে। এখানে আট দিন বাইশ ঘন্টা পঞ্চান্ন মিনিট বাহান্ন সেকেন্ড, সেকেন্ড তো কমছেই। এখানে এই সময় কিছু একটা স্ট্রিমিং হবে, আমাদের প্রধানমন্ত্রী কিছু হয়তো বলবেন বা যাই হোক। তো আপনারা চাইলে এখানে লগ ইন অ্যান্ড সাবস্ক্রাইব করতে পারেন ওই চ্যানেলটিকে। আপনারা ওই তারিখে ওই সময় কিন্তু ওই ইভেন্ট আপনারা দেখতে পারবেন। এবং এই যে পিএম ইভেন্ট, এই ওয়েবসাইটটা আপনারা সেভ করে রাখুন এবং এই ওয়েবসাইটে আপনারা পিএম রিলেটেড মানে সেন্ট্রাল গভর্নমেন্টের রিলেটেড বড় বড় কিন্তু খবরাখবর আপনারা পেয়ে যেতে থাকবেন। এবং নতুন হয়ে থাকলে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।